পিডিপি ফোরের আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অবকাঠামো চাহিদা নিরূপণকল্পে প্রধান শিক্ষকের কে বিভিন্ন তথ্য অনু প্রদানের অনুরোধ প্রসঙ্গে একটি চিঠি দিয়েছে। এই চিঠিতে এই সমস্ত কথাবার্তা লেখা আছে। তার মানে কিছু তথ্য, কিছু না অনেক তথ্য এখানে এই লিঙ্কে যেয়ে হচ্ছে ইনপুট দিতে হবে। তো তারা কিছু লিঙ্কও দিয়ে দিয়েছে, জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের জন্য এই এই লিঙ্ক, আর হচ্ছে উপজেলার জন্য এরকম লিঙ্ক, আর প্রধান শিক্ষকের যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে জেলা ভিত্তিক লিঙ্ক। এই প্রথম লিঙ্কটা হচ্ছে বাগেরহাট, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, মাগুরা জেলার জন্য প্রযোজ্য। এরকম প্রত্যেকটা জেলার জন্য লিঙ্ক আছে। তো এখানে আপনার যে এখানে আমি যে কুষ্টিয়ার যে লিঙ্কটা রয়েছে এইটা, এই লিঙ্কে যে কুষ্টিয়ার তথ্য প্রদান করতে হবে। আপনার যে জেলা লিঙ্ক আপনার এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন সেই জেলায় যেয়ে আপনি প্রবেশ করবেন। তো এই তথ্যগুলো আসলে পূরণ করা বেশ জটিল হতে পারে, আবার সহজও হতে পারে। তো কিছু শর্টকাট বুদ্ধি আমি বলে দিই। তো প্রথমে আপনারা হচ্ছে একটা কাজ করবেন, ওই নেট লাইনটা অন করে নেবেন। নেট লাইনটা অন করার পরে এখানে যে লিঙ্কটা আছে, আমি ধরুন যে কুষ্টিয়ার একটা স্কুলের জন্য করবে যে এই লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি দেখে দেখে ওয়েবসাইটে যে মানে একটা লিঙ্কে যে এখানে যে সেই এটা লিখবেন, লিঙ্কটা লিখবেন। লেখার পরে কিবোর্ড থেকে যদি এন্টার কি প্রেস করেন তাহলে আমি আগে প্রবেশ করেছিলাম বলে এখানে এভাবে আসছে। তো এরকমের একটি ইন্টারফেস আপনারা পাবেন, যেখানে এই ইন্টারফেসটা পাওয়ার পরে এই তথ্যগুলো তো আপনি সবই জানবেন না। আপনি যদি স্কুলে বসে এটা করতে চান সেরকম একরকম হবে, আর যদি বাসায় বসে নিজে নিজে করতে চান সেক্ষেত্রে যে আমাদের আইপিইএমআইএস যে তথ্য আছে এই তথ্যটা যদি আপনার আপডেট করা থাকে, এই তথ্যগুলো ওখানে যে যে তথ্য চেয়েছে সেই তথ্যগুলো এর মধ্যে পাবেন। আমি এখানে থেকে এই যে কিছু তথ্য এখানে আছে, এখান থেকে আমি দেখে দেখে ওখানে ইনপুট দিয়ে দিতে পারি। আর যদি এখানে আবার যদি তথ্য না থাকে তাহলে আর পাবেন কি করে? এই জন্য এখানে কিছু তথ্য আপনি আগে থেকে পাবেন, জানেন, আবার কিছু তথ্য যদি না পান এখান থেকে করবেন। আর কিছু তথ্য আপনার হচ্ছে রিটার্ন থেকেও পেয়ে যেতে পারেন। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, তো সব দেখানো সম্ভব না, কারণ এখানে অনেক লম্বা ফিরিস্তি আছে। দেখেন টেনে চলেই যাচ্ছি, চলিয়ে যাচ্ছি কত সাল পর্যন্ত, একুশ সাল পর্যন্ত, আপনার বিশ সাল কি বলে দুই হাজার বিশ সাল পর্যন্ত আপনার স্টুডেন্টের যে সংখ্যা সেটা কিন্তু লাগবে।
বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এবং শেষ পর্যন্ত পঁচিশ, মানে পাঁচ বছরের শিক্ষার্থীর তথ্য এখানে দিতে হবে। আর অন্যান্য রুমের যে তথ্য, বিল্ডিংয়ের তথ্য আপনি হয়তো এই আইপিএমআইএস এর এখান থেকে পেয়ে যেতে পারেন, কিন্তু সব কিছু তার এখান থেকে পাবেন না। হুম তো সেজন্য আপনি প্রথমে এই যা দেখবেন, এইটা ভালো করে স্টাডি করবেন একরকম। এখানে যদি আমি বিভাগটা সিলেক্ট করি, দেখুন যে বিভাগ সিলেক্ট করলে কি হচ্ছে, ওই ওই বিভাগের মধ্যে যে জেলাটা আপনার হয় সেটা আপনি নির্ধারণ করে দেবেন। আমি কুষ্টিয়া নির্ধারণ করছি। কুষ্টিয়া আবার নির্ধারণ করলে এখানে আবার দেখুন যে এই উপজেলা নির্ধারণ করতে হবে, আমি উপজেলাও নির্ধারণ করছি। এখানে আবার ইউনিয়নটাও দিতে হবে, গ্রাম দিবেন, বিদ্যালয় ধরন দেবেন, নাম, বিদ্যালয়ের নাম গেজেট অনুযায়ী বাংলায় এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। এই যে এখানে যে তথ্যগুলো আছে এখান থেকে কপি পেস্ট করেও আপনি ওখানে বসিয়ে দিতে পারেন, বিদ্যালয়ের নাম বাংলায় গেজেট অনুযায়ী। এখানে এভাবে আপনার এই কাজগুলো এখান থেকেও করা যেতে পারে। হুম এইভাবে একটা একটা করে দেবেন। বিদ্যালয় ইএমআইএস কোডটা এগারো ডিজিটের অবশ্যই হতে হবে, এগারো ডিজিট। যদি পুরাতন সরকারি স্কুল হয় তাহলে নাইন ওয়ান দিয়ে শুরু করবেন, আর যদি নতুন সরকারি হয় তাহলে একানব্বই দিয়ে শুরু করবেন। এভাবে এগারো ডিজিট বুঝে যাবে। আর হচ্ছে বিদ্যালয় কোডটা ছয় ডিজিটে দিতে বলছে, ছয় ডিজিট আবার কোথায় পাবেন? আইপিএমএস এ দেখবেন যে এই নিচের দিকে ছয় ডিজিটের একটা কোড আছে, এই যে এই কোডটা, এখানে আপনার বিদ্যালয়ে এই কোডটা বসাবেন। এখানে এই দুটি ইংরেজিতে না লিখলে কিন্তু নেবে না। প্রতিষ্ঠান সন সাল এখান থেকে দেবেন, আর ভৌগোলিক অবস্থান এখানে যা হয় সেটা এটা দিবেন, আপনি এটা পারবেন, এটা নিয়ে সমস্যা না। যেখানে এই যে খেলার মাঠ আছে কিনা এটা একটা একটা করে দেখবেন আর এখানে বসাবেন। আর বিদ্যালয়ের যে মোট কক্ষের, এখানে আবার কাহিনী আছে, যদি আপনার রুম ছয়টা থাকে, এবার দেখেন ছয়টা লিখলাম তো, এবার ছয়টা কক্ষের আবার বিবরণ দিতে হবে, কোন কক্ষ কিভাবে ব্যবহার করা হয়। ভবন নম্বর একের প্রথম কক্ষটা এক লিখলাম, এটা কিভাবে ব্যবহার করা হয়, এটা অফিস ও শিক্ষক বসে তাই দিলাম। এইভাবে আর কি এর দৈর্ঘ্য প্রস্থও দিতে হবে। হুম এইভাবে একটা কক্ষের দৈর্ঘ্য প্রস্থ সবই এখানে আপনাকে দিয়ে দিতে হবে। দৈর্ঘ্য প্রস্থ যে হিসাব এখানে দেবেন। প্রত্যেকটা কক্ষেরই কিন্তু এরকমের মাপ লাগবে। এইভাবে যে ছয়টা কক্ষ আমি ওখানে বসিয়ে দিচ্ছি, কিন্তু ছয়টা কক্ষের আবার হিসাব দিতে হবে। সেগুলো আবার বর্তমান অবস্থা কি, নতুন, মেরামতযোগ্য নাকি জরাজীর্ণ, এই সমস্ত তথ্য আপনার এখানে লাগবে। আচ্ছা, এগুলো আপনারা ফিল আপ করতে পারবেন, এটা নিয়েও সমস্যা নেই। আমি একটা নিচের দিকে যাই। এখানে যদি বিদ্যালয়ে বিশুদ্ধ পানি জলের ব্যবস্থা আছে কিনা, যদি আপনি হ্যাঁ দেন তাহলে এই জায়গা আবার কি অবস্থানে সেইটা আবার দিতে হবে। আর যদি না দেন তাহলে আর কি কোনো ঝামেলা নেই। বিদ্যালয়ে ওয়াশ ব্লক আছে কি না, যদি হ্যাঁ দেন তাহলে আবার দেখেন যে উত্তর হ্যাঁ হয় তাহলে ওয়াশ ব্লকের ধরন কেমন, টয়লেট, ইউরিনাল, আর্জিনাল, এই যে এইসব দিতে হবে। আর যদি না হয় তাহলে আবার আর এক জ্বালা আছে, এই যে না থাকে যদি না দেন তাহলে এখানে ওয়াশ ব্লক না থাকে তাহলে পৃথক টয়লেট ব্যবস্থা আছে কি, হ্যাঁ দিতে হবে, অথবা হ্যাঁ দিলে আবার এইগুলো চাবে, আর যদি না দেন তাহলে আর চাচ্ছে না। আচ্ছা, এরপর যে শিক্ষার্থীর সংখ্যা পঁচিশ সাল থেকে শুরু করে একেবারে একুশ সাল পর্যন্ত, বিশ সাল পর্যন্ত আছে, যে বাইশ একুশ সাল বিশ সাল পর্যন্ত স্টুডেন্টের তথ্য লাগবে যে কোন ক্লাসে কীরকমের ছিল না ছিল। আর আসবাবপত্র, আসবাবপত্র আবার এখানে যদি আপনি হ্যাঁ দেন তাহলে তেমন কিছু লাগছে না, আর যদি না দেন তাহলে কত জোড়া আপনার লাগবে সেগুলো আবার কিন্তু এখানে লাগবে। যে কাঠ, প্লাস্টিক বেঞ্চের ধরন, কত জোড়া বেঞ্চ রয়েছে, মানে বর্তমান যে বেঞ্চ রয়েছে বেঞ্চের ধরন কেমন, আরামদায়ক বেঞ্চ না প্লাস্টিকের বেঞ্চ, টেকসই বেঞ্চ কেমন, অতিরিক্ত আপনার কত জোড়া লাগবে এরকম। এবার জলবায়ু সংক্রান্ত যে তথ্য রয়েছে সেটা যদি হ্যাঁ হয় তাহলে কেমন ঝুঁকি, এই যে এই তথ্যগুলো দিতে হবে, আর যদি না দেন এটা কোনো ঝামেলা নেই। আগামী দশ বছরে আপনার বিদ্যালয়ে কোনো অবকাঠামোর প্রয়োজন আছে কিনা, যদি হ্যাঁ দেন তাহলে আবার দেবেন যে কি লাগবে, নতুন ক্লাসরুম, নতুন ওয়াশ ব্লক, ক্লাসরুম মেরামত নাকি ওয়াশ ব্লক মেরামত, এইসব। আচ্ছা, এবার বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা এখানে দিতে হবে সংখ্যা, বিদ্যালয় শ্রেণীকক্ষের সংখ্যা এখানে আবার দিতে হবে, ওখানে একবার তো দিয়ে আসলাম, তাহলে আবার এখানে দিতে হবে। ভবনের ধরন কেমন, এই সমস্ত তথ্যপাত্র এইসব লেখার পরে আবার লিখতে হবে, এই যে এখানে সাবমিট করে দিতে হবে। আর যদি এখানে সেভ ড্রাফট করেন তাহলে কি দাঁড়াচ্ছে, এটা ঝামেলা হচ্ছে, সেভ করলে পরে এটা থাকছে না। তা আপনারা যখন সময় নিয়ে করবেন তখন একবারে সাবমিট করার চেষ্টা করবেন, যেহেতু সেভ করলে আসলে থাকছে না, আমি একবার সেভ করে দেখেছি তো থাকছে না, তারপরেও হয়তো নেটের সমস্যা থাকতে পারে, সেই সময় হয়তো থাকবে। এখানে দেখাচ্ছি স্টোর করা হচ্ছে, কিন্তু পরে আর এটা খুঁজতে গেলে আর পাওয়া যায় না। আশা করি এটা ধারণা পেয়েছেন যে এই যে এই তথ্যগুলো কিভাবে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অন্যদের শিক্ষকের সাথে শেয়ার করতে ভুলবেন না।